অ্যাকচুয়ালি ও তো ওই দিনকে গত শনিবার দিন চুরি করার পর থেকে আমি মানে তাকে তাকেই আছি ওকে। ও যদি আবার আসে, আমি ওর জন্য কাউকে কিছু বলিও নাই, সেইভাবে কাউকে জানাইনি। তো গতকালকেও আসছিল, তো গতকালকে ধরতে পারিনি ওকে। তো আজকে আমি আগের থেকে বাইরে দাঁড়াইছিলাম, ও চেনে না আমাকে। তো আজকেও বাইক নিয়ে same same bike, same dress আপে ও যাচ্ছে দিক দিয়ে দেখতে দেখতে। তো আমি ওকে কিছু বলি নাই, চুপচাপ করে পাড়ার একটা দাদাকে নিয়ে ওর পিছে করছি। ওর পিছা করতে করতে গিয়ে লোহার পুলের সামনে ওকে গিয়ে ধরা হয়েছে। ওকে গিয়ে দাঁড়াইতে বলছি, ও প্রথমে দাঁড়াবে না। তো ওর বাইকের সামনে আমার বাইক রেখে ওকে আটকানো হয়েছে। আটকায় ওকে ধরলাম, ওকে বললাম তুই এরকম কেন করছিস? হ্যাঁ, ও তো প্রথমে স্বীকারই করে না যে না আমি তো এরকম কিছু করিনি, আমি এরকম কেন করবো। তারপরে যখন আরো দু একজন লোকজন আসলো, তখন সবাই আমার মোবাইলে ভিডিও করা ছিল, ভিডিওটা দেখানো হলো। তারপরে সবাই বললো, ও তখন বলতেছে হ্যাঁ আমার বলে গেছে, ক্ষমা করে দাও। ততক্ষণে অনেক লোকজন চলে আসছিল, ভিড় হয়ে গেছে, অনেকেই ওকে মারধর করছে। পরে আরো অনেক লোকজন আসলো, পুলিশ টুলিশকে ফোন করা হলো, পরে পুলিশ এসে ওকে উঠে নিয়ে গেছে। অ্যাকচুয়ালি তো আমরা তো জানি না যে এরকম কিছু হয়েছে, ভাবিও না, এটা তো কোনো ভাবার বিষয় না। একজন ছেলে মানুষ বাড়িতে ঢুকে মহিলাদের অন্তর্বাস চুরি করে নিয়ে যাবে, এটা তো কখনো ভাবতেই পারি না আমরা। তো যাই হোক, ও পাচ্ছে না খুঁজে। তো আমার বাড়ির সিসি ক্যামেরা আমি নর্মালি চেক করতেই আসি, চেক করতে আসি যে কি হলো, একটা দুটো হলে তো ভাববো যে কুকুর টুকুর নিয়ে গেছে, এবার এতগুলো তো কিছু না। চেক করতে করতে সোমবার সন্ধ্যা সেই 7টা নাগাদ ফট করে আমি আমার ক্যামেরার মধ্যে দেখি যে এরকম একজন বাইক নিয়ে আসলো, দাঁড়াইলো, ঘরে ঢুকে একটু এদিকে ওদিকে তার থেকে দুই তিনবারের মধ্যে ঢুকে সমানে জিনিস নিল, পকেটের মধ্যে ভরলো, ভরে নিয়ে চলে গেল।
আচ্ছা, তারপর থেকে তোমার সন্দেহ?
তারপর থেকে আবার ওকে সন্দেহ হয়েছে। আমিও 2 দিন ধরে ওকে টার্গেটে রাখছি। আমাদের পাড়ার আরো সব ভাই টাই দাদাদের বলা আছে যে এরকমই যদি কেউ আসে আমাকে একটু সবাই একটু ফলো রাখবি ওকে। তো আমরা সবাই কম বেশি ওকে ফলো করতেছিলাম। তো আজকেও যখন আসে তখন একজন দাদাকে নিয়ে ওর পিছিয়ে করে ওকে ধরা হয়েছে।
তোমার নাম?
আমার নাম নিখিল সিং।
তোমার নাম?